জন।
তিনজন। তোমরা কোথা থেকে ধরছো?
আমি একটু ব্যস্ত আছিলাম, বুঝছো? আমি এখনো ব্যস্ত আছি। আমার বোনের বাড়ি আসছি তো, সে অসুস্থ, এখানে একটু
তোমরা এই মেয়েটাকে কোথা থেকে ধরছো? সব সঠিক কথা বলবা, তোমাদেরকে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ।
এখানে একটু খোলা আছে।
কোথা থেকে ধরছো?
আমি হলাম প্রথম জন।
জি জি।
আমি হলাম এই গাব গাছের থেকে ধরছি।
যে এপাশে গাব গাছ আছে?
হুম।
জি জি, ওখান থেকে ধরছো? হ্যাঁ।
হুম।
হ্যাঁ, আর যারা আসছে তারা কোথা থেকে ধরছে?
তারা ধরছে হলো আয়েশার বাগানের থেকে।
ও, ওখান থেকে ধরছে। ওখান কি মেয়েটা গেছিল নাকি?
মেয়েটা একদিন খালাম্মা বলছিল, তার ওই যে খালাম্মা সে বলছিল যে তুমি একটু একটা মেসাক কেটে দাও।
জি
তারপরে সেই মেয়েটা গিয়েছিল,
জি জি।
তারপরে কাটতে গিয়েছিল।
ও, ওখান থেকে ধরছে, হ্যাঁ? তো সে ভালো কাজের জন্য গেছে না?
হুম।
বলো, এটা ভালো মেসা কাটা ভালো কাজ না?
হুম।
তো এখানে ডিস্টার্ব করাকে ঠিক বলো?
হ্যাঁ। না।
ঠিক, ভালো ঠিক না। তারপর তোমরা কষ্ট দিচ্ছ, তাই না? কারণ তোমাদেরকে আমি এখানে হাজির করে কোনো কষ্ট দিচ্ছি বলো?
হুম। না।
কোনো রকমের মায়ের বা কোনো কিছু আমি করছি? তোমাদের উপর কোনো খারাপ ব্যবহার করছি আমি?
না।
করিনি ইনশাল্লাহ। কারণ আমি চাচ্ছি না তোমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করবো বা কোনো কিছু, আমিও চাই না এবং তোমরাও চাও না তোমাদের সাথে আমি ধরো মোকাবেলা করি অথবা কোনো কিছু এরকম কিছু চাই না। কারণ কোরআন কখনো, ইসলাম কখনো এটা শিক্ষা দেয় না যে তোমরা যুদ্ধ বিদ্রোহ এগুলো করবা। ইসলাম হলো শান্তির ধর্ম। আমি তোমাদের উপর প্রথমত ইসলাম পেশ করবো। তা তোমরা কি ইসলামে ফিরে আসবা? দেখো, দুনিয়া দিন এবং দুনিয়ার ভিতরে সবচেয়ে শান্তির ধর্ম, সব থেকে শান্তি হলো ইসলামে।
হ্যাঁ।
ইসলাম হলো সবচেয়ে ভালো ধর্ম। কারণ তোমরা যদি ফিরে আসো ইনশাল্লাহ আমার কোনো আপত্তি নাই। দেখো, আমরা কেউ উপর কোনো অত্যাচার করি না, আমাদের কেউ কষ্ট দিলে আমরা কষ্ট বুকে ধারণ করে নিতে জানি। কারণ আমরা হলাম মুসলমান, ঠিক আছে? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা আল্লাহর ইবাদত করি, আমরা কারোর উপর অত্যাচার করি না, জুলুম করি না। এখন যদি তোমাদের ভালো লাগে তোমরা ইসলামে ফিরে আসো এবং এই মেয়েটাকে কোনো প্রকার কষ্ট দিও না। এটা দেখো তোমাদের বোনের মতন, তোমাদেরও তো বোন আছে, ভাই আছে, মা আছে, বাপ আছে, আছে না? তা মেয়েটা তোমাদের বোনের মতন।
হ্যাঁ।
তোমরা কি ফিরে আসবে আল্লাহর পথে এগুলো থেকে বেরিত থেকে? দেখো আমার সাথে কত মুমিন জিন আছে না?
আমি আসবো না।
তুমি আসবা না আর মেয়ের সাথে, তাই তো?
হুম।
জি, তুমি আসবে না। আর যে দুইজন আছে তারা? তুমি কি আল্লাহর পথে ফিরবা?
না।
তা তুমি কি করবা বলো?
আমি এরে নষ্ট করতে থাকবো।
না দেখো, আমি যেটা বলছি তুমি এটা বোঝো নাই আমার কথা, যে কষ্ট দেওয়া ঠিক না। কারণ তোমার একজন সন্তান, তোমাদের একজন পরিবার নষ্ট করলে তোমাদের কষ্ট লাগবে না?
লাগবে।
লাগবে। তাহলে মেয়েটাকে তোমরা কষ্ট দিলে এদের খারাপ লাগবে না? ফ্যামিলিতে যারা আছে লাগবে।
লাগবে।
তাহলে কষ্ট দেওয়া তো ঠিক না। কষ্ট দিলে তো কোনো উপকার নাই, কোনো ফায়দা নেই, এর ভিতরে কোনো লাভ লস নাই, কথা বুঝতে পারছো? কোনো লাভ নাই, নিজেদের ক্ষতিকর। তোমরা মনে করো বেধর্মী আছো, মারা গেলে এই অবস্থা জাহান্নামী, কথা বুঝতে পারছো? আর জাহান্নামের আগুন খুব কষ্টদায়ক।
হুম।
তোমরা যদি বিশ্বাস যে না করো, তোমাদেরকে আমি একটু সামান্য একটু কষ্ট দিতে চাই, তোমরা বহন করবা? সামান্য শাস্তি বহন করবা তোমরা?
না।
আল্লাহর কোরআন থেকে আমি একটু কষ্ট দিই তোমাদেরকে, দেখে তোমরা কিভাবে সহ্য করতে পারো।
না।
তাহলে হাসরের মাঠে যারা জাহান্নামী হবে তাদেরকে তো আল্লাহ তাআলা এরকম শাস্তি দেবে, এবং মরার পর থেকে তো শাস্তি শুরু, আর হাসর তো আরো পরের কথা, ঠিক আছে?
না। হুম।
এখন তোমরা কি প্রত্যাবর্তন করবা?
হ্যাঁ।
তোমরা তিনজনকে মুসলমান হবা? সত্যি বলবো আমার কাছে, পরবর্তীতে এই রোগীর কাছে যেন রোগী যেন আমার কাছে আর না আনা লাগে।
কোনদিন আসনি?
আমরা মুসলমান হতাম, কালকে যে আমাদের কষ্ট দিছে এই জন্য আমরা মুসলমান হব না।
না না, দেখো দেখো, সে তো বোঝে নাই, হয়তো মূর্খ মানুষ, সে বোঝে নাই, সে বোঝে নাই, কিন্তু আমি তোমাদেরকে বুঝেই বলতেছি।
কালকে আমাদের ভীষণ কষ্ট দিছে।
আমি কি কোনো কষ্ট দিচ্ছি তোমাদের?
না।
এখন আমি তোমাদেরকে মুসলমান বানাই আমার সঙ্গে নিয়ে যাবো, তোমরা থাকবা বলো?
আচ্ছা, তা আপনি বলেন কালকে আমাদের কষ্ট দিল কেন?
এটা তারা বোঝে নাই, এটা বোঝে নাই, যার কারণে এটা তারা বোঝে নাই, বোঝে যে আমার নাতিকে ধরছে, আমার মেয়েকে ধরছে, ঠিক আছে, এটা ধরছে কেন, আসছে কেন, এজন্য তোমাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে।
তারা বুঝলো না কেন?
এখন আমি তো তোমাদেরকে জিনিসটা বুঝেই বললাম, কথা বুঝতে পারছো? এখন থেকে আর তারা কোনো কষ্ট দিবে না, কোনো কিছু না, তোমরা আসবে না, তোমাদের কোনো কষ্ট দেওয়া হবে না। এই জন্য তারা মাপ চায়, তাদের পক্ষ থেকে আমি মাপ চাইতেছি, আল্লাহর রাস্তায় তোমরা মাফ করে দিবা। আমি তাদের সবার পক্ষ থেকে আমি মাপ চাচ্ছি তোমাদের কাছে যে তোমরা মাফ করে দেবা আল্লাহর রাস্তায়। দেখো, অহংকার, রাগ জিনিসটা কিন্তু ধ্বংসের মূল। এই অহংকারের কারণে যে ইবলিশ শয়তান বড় আলেম ছিল, বড় বুজুর্গ ছিল, কিন্তু সে কিন্তু বড় শয়তান পরিণত হয়েছে, বড় শয়তান হয়ে গেছে একমাত্র অহংকার কারণে। আর এটা হলো আদম আলাইহিস সালামকে সেজদা করতে বলা হয়েছিল, তখন ইবলিশ বলছিল যে আমি হলাম আগুনের তৈরি, আদম হলো মাটির তৈরি, তাকে আমি সেজদা করবো কেন? আমার মূল্য অনেক বেশি, আমি অনেক বড় আলেম, অনেক বড় জাননেওয়ালা, অনেক বড় এই বুজুর্গ, এ কারণে ধ্বংস হয়েছে। কথা বুঝতে পারছো?
জি।
আর তোমাদেরকেও বলতেছি আমি তোমাদের উদ্দেশ্য করে যে তোমরা আল্লাহর রাস্তায় ফিরে আসো এবং তোমরা কোনো কষ্ট দিও না। যে যে কষ্ট দিছে এজন্য আমি সবার পক্ষ থেকে মাপ চাই। মাফ করছো বলো?
তা কালকে আমাদের এত কষ্ট দিল কেন?
এজন্য মাপ চাইছি, আর দেওয়া হবে না, কখন দেওয়া হবে না, তোমরা আমার সঙ্গেই থাকবে
কখনো দেওয়া হবে না?
না, আর কখন দেওয়া হবে না, ঠিক আছে?
পাও ধরে মাফ চান।
না, আমি তো মাপ চেয়েছি, কথা বুঝে নাই? মাপ চেয়েছি না, আমি তোমাদের কাছে ছোট হয়েছি না?
কালকে তো আমাদের ভীষণ কষ্ট হয়েছে, অল্প কিছু কষ্ট দেয় না, ভীষণ কষ্ট দিছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি কোনো কষ্ট দিচ্ছি? আমার কথা বোঝো না তোমরা? আমি কোনো কষ্ট দিচ্ছি তোমাদের?
না।
তোমরা যে জিন এখানে আসো, তোমাদের থেকে বড় জিন আমার কাছে আসে না?
আছে,
তোমাদের থেকে মুরব্বী জিন আমার কাছে আসে না?
নিশ্চয়ই আছে, আছে, আছে।
তাই আমার কোনো সম্মান আছে না? একটু সম্মান থাকলেও আছে না? তা আমার সম্মান আমি তোমাদের কাছে নত হয়ে বলছি যে আমি তোমাদের কাছে মাপ চাইতেছি, তোমরা মাফ করে দাও, ঠিক আছে কথা? এজন্য তোমরা মাফ করে দাও। দেখো, কোরআনের সাথে কোনো শক্তি জীবনে টিকতে পারে না, যত বড় কুফরি কালাম হোক, শয়তানি কালাম হোক, যত বড় শক্তি হোক, যত বড় জাদুকর হোক, কোরআনের কাছে হয়তো সামান্য কিছু সময়ের জন্য টিকতে পারে। সেরকম যদি আল্লাহর কালাম জাননেওয়ালা হয়, সেরকম যদি ইমানদার লোক হয়, তার কাছে বেশিক্ষণ টিকতে পারে না। পারে বলো?
না।
টিকতে পারে না। এই জন্য আমি বলতেছি যে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর কোরআনের ক্ষমতা আমি তোমাদেরকে ধরে আনছি, এখানে হাজির করছি, বন্দনী করছি। এখন আমি তোমাদেরকে মুক্ত করে দেবো ইনশাল্লাহ। তোমরা মেয়েটার সঙ্গে আর কোনোদিন আসবে না, তোমরা তোমাদের নামও আমি রেখে দেবো, প্রয়োজন হয় তোমরা আমার সঙ্গে থেকে যাবা, তোমাদের কোনো কিছুর অভাব হবে না, তোমাদের খাওয়া দাওয়া সব কিছু আল্লাহর তরফ থেকে আল্লাহ যদি খাওয়ায় ইনশাল্লাহ তোমরা রিজিক পাবা, ঠিক আছে না?
জি,
ইনশাল্লাহ। এখন তোমরা ফিরবা আল্লাহর রাস্তায় বলো।
ফেরবো।
জি, তোমার নাম কি বলো? আমি নাম রেখে দেবো তোমাদের প্রত্যেকের। বলো তোমার নাম কি? তিনজনের নাম বলবা।
আমার নাম নাই।
জি না, যে কোনো একটা নাম তো আছে।
নাম নাই। নাম নাই।
কোনো নাম নাই?
না।
তোমার মাতা পিতা তোমার কোনো নাম রাখে নাই?
কোনোদিনও রাখি নাই।
কোনদিন রাখে নাই, কোনো নাম নাই, তাই না? তোমরা হিন্দু?
হুম।
তিনজন হিন্দু?
হুম।
আচ্ছা, তোমার নাম? আমি নাম আচ্ছা, এখন থেকে একমাত্র আল্লাহর উপর, এক আল্লাহর উপর ঈমান আনতে হবে, ঠিক আছে?
আমরা মুসলমান ধর্মেও রাখি, থাকি হিন্দু ধর্মেও থাকি। জি।
এক আল্লাহ ছাড়া অন্য কার দাসত্ব করা যাবে না, কার বড়াই করা যাবে না, একমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর পথে থাকতে হবে। হ্যাঁ, তোমরা মসজিদে থাকবা, আল্লাহর ইবাদত করবা।
হুম।
আমি যদি কখনো ডাকি মানুষের খেদমতের জন্য তোমরা আসতে পারবে না ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ আসতে পারবো।
যদি বলে ভাই আপনি একটু আসেন, এই রোগীটার কি সমস্যা একটু আসেন, এরা বদজিনা ডিস্টার্ব করতেছে, অথবা আপনার একটা আল্লাহর সন্তুষ্টের জন্য একটু খেদমত করেন, আপনারা পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ পারবো।
পারবো, তাই না? এখন আমি তিনটা নাম রাখবো তোমাদের। একজনের নাম রাখবো হলো আব্দুর রহিম। তুমি বড়?
হ্যাঁ, আমি সবচেয়ে বড়।
তুমি সবচেয়ে বড়। তোমার নাম কি বলো তো?
আব্দুর রহিম।
আব্দুর রহিম, মনে থাকবে তো? যদি ডাক দিয়ে যে আব্দুর রহিম ভাই আপনি পৃথিবী যেখানে থাকেন না কেন একটু উপস্থিত হন, আসবেন তো ইনশাল্লাহ?
হুম।
আল্লাহ সন্তুষ্টের জন্য।
ইনশাল্লাহ আসবো।
হ্যাঁ?
হ্যাঁ।
আরেকজন নাম হলো আব্দুর রহমান।
হ্যাঁ।
আব্দুর রহমানকে সামনে পাঠাও, তাকে একটু বলি। আব্দুর রহমান সামনে আসেন। দ্বিতীয়জন যে আছেন সে একটু সামনে আসেন, একটু কথা বলি।
আইসি।
জি, আপনি সবকিছু শুনছেন? আমি যেটা বলছি আমার কথা রাজি আছেন তো ইনশাল্লাহ?
শুনছি। ইনশাল্লাহ রাজি আছি।
জি, আপনার নাম কি রাখছি বলেন তো?
আর জানি আমাদের কোনো প্রকার কষ্ট দেয় না।
না না, আপনার তো আর আসবেনই না ইনশাল্লাহ, আপনারা আর আসবেন না কখনো, আর কোনো কষ্ট দিবে না, আপনারা আমার সঙ্গে থাকবেন। হ্যাঁ, আব্দুর রহমান তাই না তোমার নাম?
হ্যাঁ। হ্যাঁ।
আগের নাম আব্দুর রহিম, তোমার নাম আব্দুর রহমান।
হ্যাঁ।
আর একজন নাম হলো শেষে যে আছেন সে আসেন,
হ্যাঁ, এসেছি।
যে তোমার নাম হলো আব্দুল্লাহ।
হ্যাঁ।
আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুল্লাহ, তোমাদের তিনজন নাম ঠিক আছে তো ইনশাল্লাহ?
আব্দুল্লাহ।
এই তিনটা নাম আমি রাখছি, তোমাদেরকে যখন আমি ডাকবো সেই হালাতে তোমরা আসবা।
ইনশাল্লাহ ঠিক আছে।
আর নেক্সট টাইম এই রোগীর কোনো প্রকার ডিস্টার্ব করবো না, রোগীর শরীরে আমি কোনো কিছু দেবো না, রোগীর আমি তেল এবং পানি দিয়ে দেবো আর তাকে পরে দিয়ে দেবো, এটা থাকবে। আর তোমরা কখনো আসবা না, কোনো প্রকার কোনো সময় যেন আসবে না, তোমরা আমার সঙ্গে থাকবা। হ্যাঁ? আর যে আর কোনোদিন আসবে না, এর দিকে ফিরেও তাকাবা না, তোমরা মসজিদে থাকবা, আল্লাহর ইবাদত করবা।
ইনশাল্লাহ আর আসবো না কখনো।
আর আমার সঙ্গে যে হুজুর আছে তাদের থেকে তোমরা নামাজ শিখে নেবা, হ্যাঁ? সব মাসালা মাসালা সব কিছু শিখে নেবা।
ইনশাল্লাহ শিখবো।
এখানে হুজুর আছে? হুজুর আসছে কেউ?
আসছে।
যে বড় হুজুরকে সামনে ডাক দাও, হুজুর একটু সামনে আসেন, আসলে তাকে সালাম দিবা। হুজুর একটু দ্রুত সামনে আসেন, এদেরকে কালেমা পড়াতে হবে, আপনি দ্রুত আসেন, দ্রুত আসেন। হুজুর আসছে? হুজুর একটু দ্রুত আসেন সামনে, শরীরে আসবেন না, এমনি সামনে আসবেন, এদের সামনে, এদেরকে একটু কালেমা পড়াতে হবে। দ্রুত আসেন, সবাই আসেন, আমার সঙ্গে যে ইমানদার জিনরা আছেন দ্রুত সবাই এখানে উপস্থিত হন।
জি, তোমাদের সামনে আসছে,
জি।
তাকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তোমাদের সালামের উত্তর দিছে?
হ্যাঁ দিছে।
তাকে বলো হুজুর আমাদেরকে একটু কালেমা পড়াই দেন।
হুজুর আমাদের একটু কালেমা পড়াই দেন।
জি, হুজুরের সঙ্গে সঙ্গে তোমরা কালেমা পড়ো, জোরে পড়ো, জোরে জোরে পড়বা, হুজুর যেভাবে পড়াই দেয় আমরা যেন শুনি। হুজুর পড়ানো শুরু করেন,
একদিন সেই কেক বারবার আনিস না, আগের কেক দেখো অনেক।
জোরে জোরে পড়বা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা হুজুর পড়াইছে তোমাদেরকে?
জি।
তোমাদেরকে মুসলিম বানানোর কারণে হুজুররা সবাই খুশি হয়েছে?
জি।
সবাই খুশি হয়েছে আলহামদুলিল্লাহ, তাই না? আমরাও খুশি আছি।
আলহামদুলিল্লাহ।
এবং হুজুর, বড় হুজুরকে আমি বলছি এই তিনজন, এই যে আব্দুর রহমান, আব্দুর রহিম এবং আব্দুল্লাহ ভাই, এনাদের তিনজনকে আপনার সঙ্গে নিয়ে যাবে না? হুজুর তার সঙ্গে তোমাদেরকে নিবে?
হুম, নিবে।
জি বলছে নিবে। জি জি, তোমরাই হুজুরের সঙ্গে থাকবা, হ্যাঁ? যে কোনো হালাতে আমি ডাকলে তোমরা অবশ্যই আসবা, হ্যাঁ?
জি।
যদি কোনো রোগীর বসে ডাক দিই রোগীর শরীরে চলে আসবা, আইসা পরিচয় দাও যে আমি অমুক আসছি, আমি অমুক আসছি, ঠিক আছে?
ইনশাল্লাহ আসবো। ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করে খুশি হয়েছো?
অনেক খুশি হয়েছি।
যে তোমরা ডান হাত পাতো এরকম, আল্লাহর কাছে এরকম হাত পাতো, হাত মুঠ বন্ধ করে খুলে হাত পাতো। তোমাদেরকে আমি কিছু রিজিক দিচ্ছি আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন, কেটে দেন, ফোন কেটে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিছু রিজিক দেওয়া হোক তোমার কোরআনী ক্ষমতায়, তুমি চাইলে আল্লাহ সবই সম্ভব। আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, একমাত্র তোমার কাছে সাহায্য ভিক্ষা চাই। তোমরা কি খেতে ভালোবাসো বলো? তোমরা কি খেতে ভালোবাসো বলো?
আমরা বেশি ভালোবাসি সব থেকে মিষ্টি।
আচ্ছা, তোমাদেরকে মিষ্টি দিলে খুশি তো?
খুশি, অনেক খুশি।
ইনশাআল্লাহ আমি দিচ্ছি। দেখো কোরআনের ক্ষমতা ইনশাআল্লাহ পৌঁছে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। আল্লাহ তোমার কুদরতি ক্ষমতা, আমার কোনো ক্ষমতা নাই, তোমার কোরআনী ক্ষমতার ফজিলতে বরকতে তাদের কাছে মিষ্টি চলে যাক, আমিন। ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। দেখো তোমাদের হাতে মিষ্টি গেছে কিনা, তোমরা মিষ্টি পেয়েছো কিনা দেখো, দেখো তোমাদের হাতে মিষ্টি গেছে কিনা,
আসে নাই।
মিষ্টি আসছে?
না।
আল্লাহ তুমি শক্তি দান করো, সর্বোচ্চ শক্তি দান করো তাদের কাছে মিষ্টি পৌঁছানোর জন্য। আল্লাহু রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। এবার গেছে কিনা দেখো।
আইসে।
জি খাও, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে খাও, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে খাও, পেট ভরে খাবা,
বড় একটা
খাও।
দূরে দিলা একটা
খেয়েছো?
মেলা মানুষ
আল্লাহ শুকরিয়া আদায় করে খাবা, তোমরা পেট ভরে খাবা।
হবে না। এক কথা না, একটা ভুল হলো না।
জি, তোমরা খেয়েছো?
না।
তো খাও তোমরা, আল্লাহ শুকরিয়া আদায় করে খাও। খেয়ে ফেলো, হ্যাঁ নাও, বিসমিল্লাহ বলে খাও, মুখে দাও, দাও মুখে দাও, বিসমিল্লাহ বলে খেয়ে ফেলো। এরপর আল্লাহ শুকরিয়া আদায় করবা। জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন আপনারা?
হুম।
যখন প্রয়োজন হবে আমার কাছে চাবেন ইনশাল্লাহ, আমি আল্লাহর তরফ থেকে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, তোমরা দুই হাত পাতো, তোমাদেরকে আমি তরবারি দেবো, যুদ্ধের পোশাক দেবো। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি তোমার গুনাহগার বান্দা, আল্লাহ পাক রব্বুল কুদরতি ক্ষমতায়, তোমার কোরআনের ক্ষমতায় তাদের হাতে যুদ্ধের তরবারি এবং পোশাক দেওয়া হোক। দেখো তোমাদের হাতে তরবারি এবং যুদ্ধের পোশাক গেছে কিনা
আসি নাই।
এবার দেখো।
আইসে।
জি, এটা আল্লাহর তরফ থেকে তোমরা গ্রহণ করো, তোমাদেরকে হাদিয়ে দিলাম। হ্যাঁ, যখন প্রয়োজন হবে তোমরা এটা কখনো কোনো নিরীহ কোনো জিনের উপর প্রয়োগ করবে না, ঠিক আছে?
জি।
যারা কাফের, যারা বেঈমান, যারা খারাপ, তাদের উপর প্রয়োগ করবা শুধুমাত্র, ঠিক আছে?
জি।
ইনশাল্লাহ মন থাকবে তো?
ইনশাআল্লাহ মন থাকবে।
মন থাকবে, তাই না? আচ্ছা, এই মেয়েটার নাম যেন কি তোমরা যার সাথে আসছো?
মারিয়াম।
মারিয়া। মেয়ে অনেক ভালো মেয়ে, তাই না?
জি।
যাক, তোমরা আর কোনদিনের সঙ্গে আসবে না, কোনো ডিস্টার্ব করবে না, এর আশেপাশে এর প্রতি কোনো দৃষ্টি রাখবে না। তোমরা আমার সঙ্গে থাকবা এবং মসজিদ মাদ্রাসায় আমি যেখান থেকে আমার স্থান থাকবা, সবাইকে দেখে রাখবা, হ্যাঁ? যাতে এর কোনো সমস্যা না হয়। হ্যাঁ? তোমাদের কিছু প্রয়োজন হলে বলবা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তোমরা এখন বের হয়ে যাও শরীর থেকে, যাও, তোমাদেরকে ছেড়ে দেওয়া হলো ইনশাল্লাহ, যাও। এগুলো তোমরা সঙ্গে করে নিয়ে যাও, মেয়েটাকে অজ্ঞান রেখে নিয়ে যাও। আচ্ছা, ধরে বসেন, ধরে না কেন? আচ্ছা আচ্ছা, জি লোকেরা চলে গেলাম, বললাম আর একটু ভিডিও হোক। দ্রুত তোমরা বের হয়ে যাও। উখরুস ইয়া আদুল্লাহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু নাস আজমাইন। মাথায় হাত দিয়ে ডাক দেন, ওর
মরিয়ম, মরিয়ম রে, ও মরিয়ম, মরিয়ম, ও মরিয়ম,
জোরে ডাক দেন,
হুম।
একটু ওঠো তো আপু।
ওঠো মা, ওঠো।
তোমার নাম কি?
মারিয়াম।
মারিয়াম। এত সময় কি হয়েছে কিছু বলতে পারো?
না।
ও জি, বলতে পারো না। এটাকে মাদ্রাসায় পড়তে দেবে না সেজন্য ই হচ্ছিল, তাই না?
হ্যাঁ,
এরা বলছিল আমরা মাদ্রাসায় পড়তে দেবো না।
মাদ্রাসায় পড়লে এরকম দুষ্ট জনে
দেবো না,
হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ তাআলা।
ধরে।
আল্লাহ তাআলা চাইলে অবশ্যই হেদায়েত হয় সবারই।
সেটাই
হ্যাঁ, ইনশাআল্লাহ এদের অল্পতে হেদায়েত হয়েছে, আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ।
এই আলহামদুলিল্লাহ।
তোমাকে কিছু জিন ছিল, এরা মাদ্রাসায় পড়তে দেওয়া চাইছিল না, যার কারণে এরা আত্মসমর্পণ করছে কোরআনের কাছে এবং এরা আল্লাহর পথে ফিরে আসছে। তুমি শুকরিয়া আদায় করো আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তুমি খুশি, তাই না? যাক, আমরাও খুশি ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক এবং ভালোভাবে লেখাপড়া করো। আল্লাহর শুকরিয়া। দোয়া করবো আমাদের জন্য।
আমার।
তুমি পরিপূর্ণ সুস্থ। বন্ধ করো।